নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। শিবের ভক্তি ও পার্বতীর শক্তিকে সমর্পিত শ্রাবণ মাস। এই মাসে শিবকে খুশি করার জন্য বিশেষ পূজা অর্চনা করা হয়। তার পাশাপাশি শ্রাবণ মাসে কিছু সাধারণ নিয়ম পালনের কথা বলা হয়। শ্রাবণ মাসে কিছু নির্দিষ্ট খাদ্য সামগ্রী এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং সেই জিনিসগুলি একদমই খাওয়া উচিত নয় এবং এমন কিছু জিনিস আছে যেগুলি খাওয়ার কথা বলা হয়, তাতে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তার পেছনে ধর্মীয় কারণও আছে, আবার বৈজ্ঞানিক কারণও আছে। আজকে আমি আমার ভিডিওতে সেই বিষয়েই আলোচনা করব। তাহলে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস হল দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। পুরো মাসটি মহাদেবের পুজোর উদ্দেশ্যে পালন করা হয়, তাই এই মাস জুড়ে শিব শম্ভুর বিশেষ পূজা করা হয়। তবে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারের আলাদা গুরুত্ব রয়েছে। এই মাসের পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও শিব এই তিন দেবতা রূপে পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপোস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায় করলে শিবের কাছ থেকে পছন্দ মতো আশীর্বাদ পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চার আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। এই মাসে বেশ কিছু নিয়ম আচার রয়েছে। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী তা করলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়।
হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পুজো করার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই মাসে শিবের মন্দিরগুলিতে দলবদ্ধ হয় বা বাড়িতেই শিবের পুজো করে পুণ্য লাভ করার জন্য ভক্তরা অপেক্ষা করেন। এই পবিত্র মাসে শিবের উপাসনা করা হয়। মনে করা হয় যে এই শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিবভক্তরা উপবাস রাখেন ও বিশ্বাস করেন জীবনের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন মহাদেব। বিবাহিত জীবনের সমস্যায় জেরবার ভক্তরাও সোমবার উপবাস করে শিবের পুজো করে সমাধানের আশায়। এই শ্রাবণ মাসেই কিছু কিছু জিনিস আছে, খাদ্য সামগ্রী যেগুলো খাওয়া বারণ এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো এই মাসেই খেতে বলা হয়। তাই চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেব যে এই মাসে কোন জিনিসগুলি খাওয়া বারণ। এই জিনিসগুলি আপনারা একদমই এই মাসে খাবেন না। শ্রাবণ মাসে কোনো রকমের শাক খাওয়া যায় না। শ্রাবণ মাসে শাক খাওয়া উচিত নয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিব প্রকৃতিকে অত্যন্ত ভালোবাসেন। এমন পরিস্থিতিতে শাক তুলে খাওয়া শুভ কর্ম বলে মনে করা হয় না। এর ফলে শিব অখুশি হন। অন্যদিকে বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী শ্রাবণ মাসে শাক খেলে পিত্ত বৃদ্ধিকারী তত্ত্বের পরিমাণ বৃদ্ধি পায়। এর ফলে হজমের সমস্যা দেখা দেয়। অন্যদিকে শ্রাবণ মাসে অধিক বৃষ্টিপাত হয়, যার ফলে শাক পাতায় কীটের সংখ্যা বেড়ে যায়। এমন সময় শাক খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। তাই শ্রাবণ মাসে শাক খাওয়া একদমই উচিত নয়। শ্রাবণ মাসে দই খাবেন না। শ্রাবণ মাসে আর্দ্রতা ও শীতলতা বৃদ্ধি পায়। দইয়ের প্রকৃতি ঠান্ডা, তাই এই মাসে দই খেলে সর্দি কাশির ভয় থাকে। তাই বিশেষ প্রয়োজন ছাড়া দই এই মাসে খাবেন না। শ্রাবণ মাসে দুধ পান করতে নেই। বলা হয় শ্রাবণ মাসে দুধকেও স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর মনে করা হয়। গরু, মোষ সবুজ ঘাস খাওয়ার সময়ে অধিক পরিমাণে কীট পতঙ্গ ভক্ষণ করে, তাই দুধে ব্যাকটেরিয়ার সম্ভাবনা বিশেষভাবে বেড়ে যায়। তাই শ্রাবণ মাসে দুধ পান করা থেকে বিরত থাকা উচিত। শ্রাবণ মাসে আমিষ খেতে নেই। শ্রাবণ মাসে আমিষ খাবার, রসুন, পেঁয়াজ একদমই খেতে নেই। এই জিনিসগুলি শরীরের উত্তাপ বৃদ্ধি করে, যার ফলে ব্যক্তি ভোগ বিলাসিতার প্রতি আকৃষ্ট হয়।
এর ফলে শিব ভক্তিতে বাধা উৎপন্ন হয়। তাই শ্রাবণ মাসে কোনো রকম আমিষ খাবার খেতে নেই। এইবার চলুন বন্ধুরা জেনে নিই যে এই মাসে কোন খাবারটি খেলে আপনারা সুস্থ হবেন। প্রথমেই বলি, আপনারা এই মাসে অবশ্যই খাবেন নারকেল। বন্ধুরা, নারকেল নারকেলে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, calcium, iron, magnesium, vitamin B six, B twelve, সমস্ত রকম ভিটামিন নারকেলের মধ্যে রয়েছে। এছাড়াও নারকেলে অতিরিক্ত ক্যালোরি থাকায় তাৎক্ষণিক শরীরে শক্তি যোগায়। তাই আপনারা যদি সোমবার শিবের উপোস করে থাকেন তাহলে অবশ্যই নারকেল খাবেন। তাই উপবাস করার পর নারকেল খেলে ক্লান্তি আসলে সেই ক্লান্তি দূর হয়ে যায়, সাথে সাথে আপনি একদম তাৎক্ষণিকভাবে আপনি শরীরে শক্তি পাবেন। এছাড়াও নারকেল হার্ট সুস্থ রাখতে সাহায্য করে, ইনসুলিন নিয়ন্ত্রণ করে, ওজন কমায়, রোগ প্রতিরোধ করে। নারকেলের দুধ ক্যান্সার দূরে রাখে, হাড় ও দাঁত মজবুত করে, হজম শক্তি বাড়ায়, ত্বক কোমল করে, চুল ভালো রাখে। অনেক অনেক উপাদান আছে এই নারকেলে। তাই এই শ্রাবণ মাসে যারা নিরামিষ খাচ্ছেন পুরো মাস ধরে, বা যারা উপোস করছেন, প্রত্যেক সোমবার পুজো করছেন, তারা অবশ্যই নারকেল খাবেন। তারপরে যে জিনিসটি আপনারা অবশ্যই খাবেন এই শ্রাবণ মাসে সেটি হলো ডাবের জল। ডাবের জলে অনেক পুষ্টিগুণ থাকে। ডাবের জল হলো তাৎক্ষণিক শক্তি বর্ধনকারী পানীয়। মিষ্টি ঠান্ডা পানীয়ের অন্যতম বিকল্প ডাবের জল। আপনারা যদি উপবাস রাখেন তাহলে উপবাস ভাঙার পর অবশ্যই ডাবের জল খেয়ে তবে উপবাস ভঙ্গ করবেন। ডাবের জল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডাবের জল হার্টের স্বাস্থ্য ভালো রাখে। ডাবের জল উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ভালো হজমে সাহায্য করে, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং কিডনিতে পাথর হওয়ার থেকে প্রতিরোধ করে ডাবের জল। এবং উপোস করার পর সারা দিনে ক্লান্তি ও অবসাদ দূর করবে অবশ্যই এই ডাবের জল। তাই এই শ্রাবণ মাস ভোর আপনারা যারা নিরামিষ খাচ্ছেন অথবা উপোস করছেন অথবা সোমবার দিন সারাদিন উপোস থেকে যখন উপোস ভঙ্গ করবেন, এই দুটি ফলের মধ্যে যে কোনো একটি জিনিস আপনারা অবশ্যই খাবেন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও আপনার সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় এবং দেবাদিদেব মহাদেবের কৃপায় সুস্থ থাকবেন।